হিসাবে আপনার কাছে আইছি। আপনারা জানেন, সিলেট যে অঞ্চল তথা বাংলাদেশের যেন ইসলাম বিরোধী কোনো কাম হয়েছে, বাতিল বিরোধী কোনো কাম হয়েছে, সিলেটের যে ব্যক্তিত্ব সর্বপ্রথম বজ্রকণ্ঠে আওয়াজ দিলা তাই ইসলাম প্রিন্সিপাল হাবিবুর রহমান রহমতুল্লাহ আলাইহি। আমরা সকলে দোয়া করি আল্লাহ তার কবরে জান্নাতের বাগান বানাও। আমি মূলত যে সময় শুনছি যে আপনারা শাহপরান এলাকার ধর্মপ্রাণ মুসলমান হযরত উমরের চেতনায় উদ্দীপ্ত যুব সমাজ একত্রিত হচ্ছেন, আমি আপনার লগে যাতে কিয়ামতের দিন আল্লাহর কাছে কইতাম পারি, ও আল্লাহ, সিলেটের মুঠি সিলেটের মাটির ইসলাম বিরোধী অসামাজিক কার্যকলাপের বিরুদ্ধে সর্বপ্রথম শাহপরানোর রুহানি সন্তান হলে হইছেন কথা কইছিল, এরার লগে আমিও আসলাম, যাতে ও কথা কইতাম পারি, এর আপনার কাছে আইছি, এর আমি কইলাম আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। বিভিন্ন জিনিস আলোচনা হইছে, আপনারা অনেকেই দেখছেন। আমি আমার পক্ষ থাকি শুধু নয়, জামিয়া মাদানিয়ার পক্ষ থাকি শাহজালাল রহমতুল্লাহ আলীর মাজারের ব্যাপারে তিনটা দাবি পেশ করছি। যে সময় উনিশশো ছিয়াশি সাল সিলেটের সমস্ত উলামায়ে কেরাম, চিন্তাবিদ হল, রাজনীতিবিদ সব মিলিয়া শাহজালালের মাজার ইসলামিক কার্যকলাপের বিরুদ্ধে আন্দোলন শুরু করছিলাম। আমরা যারা ছোট এরা হইতে পারতাম না, এরা জন্ম আছে, আমিও ছোট আসলাম, কিন্তু আন্দোলন ব্যর্থ হওয়ার অন্যতম একটা কারণ আছে। ই মাজারি যারা, মাজার পূজা যারা, তারা সব সময় কথা প্রচার করে যারা মাজার ভাঙ্গি লইতে চায়, আর মানুষে কই দেখো নিবা মাজার ভাঙ্গি লইতে চায়। আমরা পরিষ্কার কথা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইছেন, নাহাইতুকুম আন জিয়ারাতুল কবর, এক সময় আমি তোমরা রে কবর জিয়ারত করার থেকে নিষেধ করছিলাম, এখন কইরাম তোমরা কবর জিয়ারত করো, আর যেখানে জিয়ারত করা হয় ওখানে মাজার হয়। আমরা কোনো সময় মাজারের বিপক্ষে না। এটা কেউ যদি বিভ্রান্তি সৃষ্টি করতে চাও, এ কথা জানিয়ে রাখো, মাজারের পবিত্রতার পক্ষে আমরা আছি, আমরা প্রথম দরের সৈনিক। মাজারের অপবিত্রতা যারা করে তার বিরুদ্ধে আমরা সংগ্রাম। পরিষ্কার কথা, মাজার রক্ষা তথা মাজারের পবিত্রতা রক্ষার জন্য আমাদের সংগ্রাম। এখন বুঝতে হইব মাজারের পবিত্রতা তারা কোন খারাপ পূর্ণ করে। কাল কিয়ামতের দিন আল্লাহর কাছে আমরা কিতাব জবাব দিব। হযরত শাহজালাল শাহপরান সিলেটের ভূমিতে আইসলা শিরিক করবার লাগি না শিরিক মিটাইবার লাগি? দুঃখজনক, কালকে যুবক কি জবাব দিবেন আল্লাহর কাছে? যখন শাহজালাল শাহপরান বলবেন, তোমাদের পূর্বসূরিদের কাছে আমরা ইসলাম দিয়েছিলাম, শিরিকের বিরুদ্ধে এসেছিলাম, অথচ সবচেয়ে বেশি শিরকের কাজ হচ্ছে আমার মাজার কেন্দ্রিক, তোমরা কি করেছো, আমরা কি জবাব দেব? সেই জবাব দেওয়ার জন্যই আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আমাদের শেষ রক্তবিন্দু পর্যন্ত থাকা পর্যন্ত আমরা শিরিক বরদাস্ত করবো না, এই আমাদের সিদ্ধান্ত নিতে হবে।
দুই নম্বর হলো মাজার কেন্দ্রিক শিরিক, এটা আমরা সবাই জানি। আর একটা কাজ হচ্ছে মাজার কেন্দ্রিক, যেটা হলো ওটা শুধু ইসলাম বিরোধী নয়, সামাজিক এবং মানবতা বিরোধী কাজ। কোনো ধর্ম সেই কাজ বরদাস্ত করে না, কোনো ধর্ম সেই কাজের অনুমতি দেয় না। তা হচ্ছে গাঁজা এবং মাদক সেবন। শাহপরানের মাজারে মাদক হয়, শাহপরানের শুধু নয়, দরগা তো সেখানে একদম প্রকাশ্য বসে গাঁজার আসর বসে, যেটা সম্পূর্ণরূপে রাষ্ট্রীয় আইনে নিষিদ্ধ, রাষ্ট্রীয় আইনে নিষিদ্ধ, সামাজিকভাবে নিষিদ্ধ, হিন্দুদের কাছে ধর্ম নিষিদ্ধ। আমরা সব ধর্মের মানুষের সহযোগিতা চাই, আর ওই গাঁজার আসর বসতে পারবে না। তিন নম্বর যে জিনিস, মাজার হবে শান্তির কেন্দ্র, মানুষ সেখানে যাবে, জিয়ারত করবে, আল্লাহর ওলির থেকে চেতনা গ্রহণ করবে। অথচ দেখা যায় সেখানকার বিভিন্ন আয়োজন দ্বারা রাত্রের বেলা মানুষকে ঘুমাইতে দেওয়া হয় না, শিশুদের কষ্ট দেওয়া হয়, এটা আর বরদাস্ত করা হবে না। আরেকটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন, প্রতিটা মাজারের মধ্যে বড় বড় ডেক থাকে, জানেননি ডেক কিটা জানি আমরা জানি। মূল ডেক হইল শাহপরানোর মাজারও, শাহপরান যে সময় রহমতুল্লাহ আসলা, শাহজালাল রহমতুল্লাহ আলী যে সময় আসলা, তারার কাছে হাজার হাজার মানুষ আইতা, মানছে হাদিয়া তুফা লইয়াই তো তারার কাছে, ইটা হাদিয়া তুফা তারা গড় পাঠাইতা না, হইতা বিকালবেলা ওটা সব বড় বড় ডেগো ফাঁকাও, আর যত বুকানাঙ্গা মানুষ আছেন, ভিক্ষুক আছেন, এরাও খাবার খাইবা, আর এখন তো ডেগো যেটা দেওয়া হয় মুসলিম সিন্ডিকেটে লইয়া যায়। অথচ এই এই মানুষে এই পয়সাটা খাল লাগি দেয়, পয়সাটা দেয় তো দেখুন হাজার হাজার শত শত ভিক্ষুক আস্তা দিনে খালি তুষার সিন্নি পায়, আর আস্তা রাত খালি পাথর বান্ধিয়া ঘুমায়, তার পেটও খালি নাই। অথচ সিন্ডিকে যে সাততলা বিল্ডিংও থাকে সব টাকা বিকালবেলায় ঘুরতে লইয়া যায় গিয়ে, এই অবস্থা আর বরদাস্ত করা যাবে না। এই জন্য আমরা আমি দেশ চেয়ারম্যান আমরা তিনটা দাবি দিছি শাহজালাল মাজারের ক্ষেত্রে। প্রথম নম্বর, শাহজালাল রহমতুল্লাহ আলাইহি বিয়া করছিলেন, তার কোনো সন্তান আছে? এখন হোক চাই, যদি তার কিছু সন্তান সন্তান থাকতো, এরা পয়সা গুলো খাইতো, আমরা কোনো মধ্যে মানিয়া নিলাম নে, হইতে গিয়া সিন্ডিকেট হয়ে গেছে, তারা তেতাল্লিশ করে টাকা গুনতা বাটিয়া লিয়া যায়, আর এই অবস্থা হইতে দেওয়া যাইত না। বন্যায় মানুষ মরে, একটা টাকা কৌড়ে দেয় না, আর সব টাকা লইয়া যায় কি। আমরা প্রথম দাবি হইল, আমরা কৌরাই সরকারের তত্ত্বাবধানে শাহজালাল শাহপরানোর মাজারও একটা ট্রাস্ট গঠন হইব, শাহজালাল রহমতুল্লাহ আলী গণকল্যাণ ট্রাস্ট হইব, শাহপরান গণকল্যাণ ট্রাস্ট হইব। যত টাকা পয়সায় ও ট্রাস্ট জমা হইব, আর ও টাকাগুলা মাজারও আগত যে সমস্ত ভিক্ষুক আছেন এবং বিভিন্ন এতিমখানাত ব্যয় হইব। আপনারা একমত নাই? দুই নম্বর আমরা দাবি, মাজার প্রাঙ্গণের মধ্যে যে শিরিক মিটাইবার লাগি শাহজালাল শাহপরান আইসই, এই সমস্ত কোনো শিরকি খাম হতে পারবে না, নারী পুরুষের অবাধ মেলামেশা হতে পারবে না। আর এই মুহূর্তে থেকে আমরা ঘোষণা করব কোনো গাজার আসর বসতে পারবে না। তিন নম্বর, শাহজালাল শাহপরানের মাজারও জিয়ারত করাত বহুত মানুষ আইবা, বিভ্রান্তি ছড়াই লইব, যারা মাজার তুলি দিতেছে না মাজার জিয়ারত আইবা, ইনো ও দেখা দিয়া বিশাল বড় বড় মেহমান খানা হইব, অন্য জিয়ারত আনেওয়ালা মেহমান অবস্থান করবা। চার নম্বর, শাহজালাল শাহপরান আমরা ইতিহাস, আজ কোনো বই নেই আমরা জানি না, শাহজালাল শাহপরান ইতিহাস আমরা জানি না। এই জন্য শাহপরান শাহজালাল গবেষণাগার প্রতিষ্ঠা করতে হইব ও টাকা দিয়া। আপনারা একমত নাই? এখন আপনারা একটা কাম শুরু কররা, মান সান্না সুন্নাতান, যে নেকি কাম শুরু করছেন আপনারা শুরু করছেন, ইনশাআল্লাহ আস্তা বাংলাদেশে ছড়িয়ে পড়বো। আর ইতিহাসে সর্বপ্রথম যারা নাম থাকবো এরা হইব শাহপরানের সন্তান। এটা আমরা যে কাম শুরু করবার লাগি তাহলে একটা ইন্তজামে আনতে হইব। এটা আমার প্রস্তাব হইল, প্রথমে আজকে আমরা এখান থাকি অনইসলামিক নাই, প্রথম শব্দ অসামাজিক এবং অনইসলামিক কার্যকলাপ প্রতিরোধ কমিটি নামে একটা কমিটি হইব, তখন ইনশাআল্লাহ। আর আমি প্রস্তাব করলাম আমরা ওন থেকে একটা আহ্বায়ক কমিটি হইব। আর এই আহ্বায়ক হিসাবে কিছুক্ষণ আগে তাই তো আমার সহপাঠী, আপনারা হয়তো তাই তার পরিচয় দিয়েছেন, দক্ষিণ কাজ মাদ্রাসার তাই বর্তমান মহতমিম, তান বাই হইলা ওই ঈদগার ইমাম, তান ওয়ালিদ সাহেব রহমতুল্লাহ আলাইহি দীর্ঘদিন যাবৎ দিনের খেদমত করছেন। সবগুলা মিলাইয়া আমরা অন্তা কি একজন আমিরের অধীনে কাজ শুরু করতাম, ঠিক আছে না ইনশাআল্লাহ? আমরা সব দাওয়াত তবলিগের মেহনত তাই না সই। এই হিসাবে আমি প্রস্তাব করলাম আমরা এই অসামাজিক অনইসলামিক কার্যকলাপ প্রতিরোধ কমিটির আহ্বায়ক হিসাবে মৌলানা আখতারুল ইসলাম থাকতাম, আপনারা কিতা হয় এটা যদি আমরা আগুয়াই তাইলে বাদ বাকি আমরা সদস্য লইয়া এই আহ্বায়ক কমিটি যে সমস্ত প্রস্তাব হলাইছে আমরা একে একে আগুয়াই। পয়লা নম্বর ক্ষুদ্রতম দ্বারা দেখতা তারা হইছে, আমরা দাবি সম্বলিত একটা লিফলেট করব। এই লিফলেটগুলা প্রত্যেক মানুষের কাছে পৌঁছাই পরে মানুষে কইতে পারবো আমরা তো কইলাই না, বিষয়টা তো আমরা বুঝছি না। ইসলামের দৃষ্টিতে যে সমস্ত খাম অসামাজিক যে সমস্ত খাম এগুলো আমরা তুলিয়া ধরিয়া এগুলা বন্ধ করার দাবি জানাইব। এই জন্য একটা লিফলেট হইব। এর আগে হয়তো এই লিফলেট বন্টন উদ্বোধনের জন্য অনইসলামিক কার্যকলাপ দ্বারা আমরা যে জনমত সৃষ্টির জন্য সর্বপ্রথম ও শাহপরান গেট থেকে এক লাম এক মাইল লম্বা একটা মানববন্ধন করতাম, সকলেই বানাম ইনশাআল্লাহ। এই মানববন্ধন দ্বারা আমরা আহ্বান জানাই। এরপরে মানববন্ধনের পরে ব্যাপক গণমত সৃষ্টির জন্য লিফলেট বিতরণ হইব। আর এর আলোকে আমরা দাবিগুলা জানাইয়া প্রথমে ইউএনও এবং জেলা প্রশাসকের আমরা স্মারকলিপি দিব, প্লাস আমরা পাশেই আছে এখন সেনাবাহিনী যারা, তারার কাছে দিব। পর্যায়ক্রমে আমরা গণসংযোগ কর্মসূচি হিসাবে আমরা অত্যন্ত গর্বিত এই জাতির জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন, আমরা আশা করছিলাম না, অনেকেই আমরা মনে করছিলাম হতাশ হয়ে গেছিলাম যে দীর্ঘ সতেরো বছর যাবৎ আমরার উপরে একজন ফেরাউন আইয়া অধিষ্ঠিত হয়ে গেছিলাম। আমরা আশা করছিলাম আমরা একদিন থেকে আল্লাহ মুক্তি দিব, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যেভাবে কাবায়ে মুকাররমা আবাবিল ফাটাইয়া রক্ষা করছিলাম, আর এই জালিম থাকি বর্তমান আবাবিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ছাত্র দ্বারা আমরা রক্ষা করতে এই সুযোগ আইছে, আমরা তারার লগে আলোচনা করতাম। আপনারা সবাই যদি একমত হন, আমরা দুই জিনিসে একমত হয়ে গেছি। আমরা একটা অসামাজিক এবং অনইসলামিক কার্যকলাপ প্রতিরোধ কমিটি হইব এবং এগুলো আহ্বায়ক হইলা মৌলানা আখতারুল ইসলাম, বাদ বাকি আরো সদস্য কিলা দিতা আমি মনে করি আপনারা বাজারে কথা বলবেন।